স্বর্ণলতা এটার কোনো গোড়া নাই।
তাকে আমরা শূন্যলতা, তার মানে স্বর্ণলতা কোনকা?
আমরা তো স্বর্ণলতা কই, স্বর্ণলতা।
এই গাছের অস্করি পিচি।
হুম হ্যাঁ। সুন্দর স্বচ্ছ ফুটফুটে পরিষ্কার একটি রাস্তার পাশেই দেখেন এরকম সুন্দর একটি গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। সম্মানিত প্রিয় দর্শক, গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানিয়ে এই গাছ সম্পর্কে আপনাদের সামনে দুটি কথা বলবো। দেখলে মনে হয় এটা অন্য কোনো কাপড় দ্বারা আবৃত করে রেখেছে এই গাছটিকে, কিন্তু আসলে কিন্তু এটা কোনো কাপড় বা কোনো কিছু নয়। এটা হলো এক জাতীয় পরগাছা, যে গাছ অন্যের সাহায্যে বাঁচে, অন্যের রিজিকে খায়। সেই গাছটি হলো স্বর্ণলতা, আঞ্চলিক ভাষায় যাকে বলা হয় আলেকলতা। যে গাছটির গুণাগুণ সম্পর্কে অনেক তথ্য রয়েছে। এই গাছটি অনেক গুণসম্পন্ন ঔষধি একটি গাছ। এই গাছ বিভিন্ন রোগের কাজ, বিভিন্ন রোগের উপকার হয়ে থাকে এবং সেবা দান করে থাকে। আল্লাহ তাআলা এই গাছ দ্বারাই মানুষের বিভিন্ন কঠিন কঠিন রোগ থেকে রোগ মুক্তি দিয়ে থাকেন। দেখেন, যদি সেটা পরিশোধন করে খেতে পারেন। তো আমরা এ পর্যায়ে এলাকার মুরব্বিয়ান মুরব্বীবর্গ যারা আছে তাদের সাথে আমরা এই গাছ সম্পর্কে কিছু জানতে চাইবো। যদি আপনারা শুনি মুরব্বীদের সাথে, মুরব্বীরা এখানে আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
চাচা, এই যে আমরা যে গাছটি দেখলাম, এই গাছটা হলো বড়ই গাছ।
ওয়ালাইকুম। হ্যাঁ,
বড়ই গাছের ভিতরে যে লতাগুলা দেখতেছি, এই লতার নাম কি?
এটা হয়েছে ইয়ালতা আর
আলেকলতা, স্বর্ণলতা, স্বর্ণলতা।
স্বর্ণলতা। স্বর্ণলতা এটার কোনো গোড়া নাই।
আচ্ছা আচ্ছা,
এটা কারণ এই এই গাছে
মানে পর গাছে গাছে অন্য গাছে এটার উৎপন্ন জন্ম হয়।
রস খেয়ে আছে, এটার পাতাও নাই, এটার গোড়াও নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই স্বর্ণলতা কি কি কোনো,
আরে কয়েকটা রোগের উপকার, একটা না কয়েকটা রোগের উপকার।
যেমন কি কি রোগের উপকার হয় আপনি একটু বলেন তো?
আচ্ছা, এটা দিয়া আপনার এই মানুষের ইয়ে হয় না, জন্টিস, জন্টিস জন্টিস এক নম্বর।
হুম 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 হুম
তারপরে দেয়া মা ওই মাথায় করে ঋতুস্রাব
হুম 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 হুম
পাতলা হয় না, এই এক নম্বর।
হুম।
তারপরে এটার মধ্যে কয়েকটা, এটার কয়েকটা রোগের উপকার। এগুলো আমরা চিনি। আমাকে বুড়া বুড়িয়ে বুড়া বুড়ি কয়ে খেয়েছে বাবারে এই গাছটা বড় ইয়ে বড় দামিও, বড় দামিও গাছ। এটা স্বর্ণলতা, এটার কোনো গোড়া নাই।
এই স্বর্ণলতার কথা আমরা অনেক শুনছি, যে বিভিন্ন মাধ্যমে শোনা যায় স্বর্ণলতা খুবই ঔষধি একটি গাছ। এই গাছটা অনেক গুরুত্ব রাখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক
হ্যাঁ, এই গাছটি অনেক অনেক সময় ভূমিকা রাখে যে বিভিন্ন রোগের জন্য এই গাছটা খুব গুরুত্বপূর্ণ কাজ করে থাকে।
অনেক উপকার
তো আপনি কি এই গাছ সম্পর্কে আপনি কিছু বলতে পারেন? জানেন আপনি কিছু এই গাছের কোনো, কখনো কি এই গাছের রস আপনি খাইছেন?
না, আমি স্বর্ণলতা চিনি না।
এইটা।
এই যে এই যে তো আপনি চিনেন।
ওই যে ওই এইটাই আমরা তো এটা
হ্যাঁ, এই কাকু দেখেন, উনি একজন মুরব্বী মানুষ, ওনার আপনার বয়স কত? সত্তর বা আশি?
শূন্যলতাকে আমরা শূন্যলতা, তার মানে স্বর্ণলতা কোনকা?
আমরা তো স্বর্ণলতা কই, স্বর্ণলতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এটা আপনি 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 এটা কীভাবে চিনেন?
শূন্যলতা এটা
আপনি হলো স্বর্ণলতা।
এটা এটা শূন্য লতা এটা যে আপনার এই ইয়ে হয় জন্ডিস হলে জন্ডিস অসুখ হয়।
এটা
জন্ডিস ও জন্ডিস হলে এটা কিভাবে খেতে হয়?
হ্যাঁ, এটা ওই বাটিয়া রস
এটা
বাচ্চার রস খাইতে হয়,
রস খাইতে রস খাইতে।
রস খাইতে হয়।
তারপর আমেশ হইলে, আমেশ হয় না,
হ্যাঁ হ্যাঁ,
আমাশার ওষুধ।
আমাশা হইলে ওষুধ, আমাশা হইলে ওষুধ ওষুধ
আমাশা রোগ হইলেও এটা শুধু এই গাছের রসই খেতে হয় নাকি অন্য কিছু দিতে হয়?
না, এই গাছের রস
এই গাছের রস
ও আপনি যদি একটু বলেন এই গাছের সম্পর্কে, গুণাগুণ সম্পর্কে।
এই গাছের ওয়াশ করি পিছি না কুসুম কুসুম গরম করি খাবেন,
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইলে কি উপকার হবে?
উপকার হবে, জন্ডিসের উপকার হবে, সাদা আমিষের উপকার হবে, গ্যাস্ট্রিকের উপকার হবে।
আমাশা
কেউ বাজিয়ে বাজিও খাইতে পারবে, বাজি করে খাইবে, শাক শাক যখন ভাজি করে
বিভিন্ন এটা বাজেও খাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ,
ভাই ভালো।
বাজিও খাইবে।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের সকলের ধন্যবাদ, আপনারা এই সুন্দর একটি জিনিস সবার সামনে তুলে ধরলেন, সেজন্য আপনার দীর্ঘায়ু কামনা করি।
এটা আলহামদুলিল্লাহ,
আল্লাহ তাআলা যেন আপনাদের হায়াতে তয়্যিবা দান করেন, আপনারা সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।